হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো চলো, জীবনে চলার পথে নতুন একটা পথ শুরু করলাম। জানি না কতটা সফল হতে পারবো, কিন্তু তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে আমি সেটাও পারবো। তো তোমাদের বলেই দিয়ে আমি কি পথ শুরু করলাম, কি সিদ্ধান্ত নিলাম, তো চলো তোমাদের বলেই দিই। যেহেতু চলে এসছে, শোনা চুপ করো, যেহেতু চলে এসছে পুজো, পুজো স্পেশাল, তো পুজো স্পেশাল উপলক্ষে শাড়ি, কুর্তি, নতুন নতুন ইউনিক ডিজাইনের কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে একদম বাড়িতেই, ঠিক আছে? তো এই আর কি সিদ্ধান্তটাই নিলাম আমি। জানি না কতটা সফল হতে পারবো, একবার ভয় পাচ্ছি আর একবার মনে সাহস হচ্ছে যে না পারবো, পারতে হবে, তাই না? তো চলো এই সিদ্ধান্তটাই আর কি নিলাম। তো কুর্তি কালেকশান আমার কাছে চলে এসছে, আমি এই মুহূর্তে তোমাদের শেয়ার করব না, ফটো পোস্ট করব, তোমরা অবশ্যই সেখানে ফটো দেখো, কমেন্ট করো, যদি ভালো লাগে তাহলে আমাকে ইনবক্স করবে বা ফোন করবে, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কথাটাই আর কি তোমাদের বলার ছিল। তো চলো সবাইকে টাটা টাটা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে, আর তোমরা আমাকে কিন্তু অবশ্যই একটু সাপোর্ট করো আর তোমাদের ভালোবাসা দাও, ঠিক আছে? তো টাটা।